এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে সর্বাগ্রে আমাকে যে বিষয়টা আত্মস্থ করতে হবে সেটা হলো একটা সমৃদ্ধ তরবিয়ত আমার মধ্যে থাকতে হবে। যদি তরবিয়তটা থাকে তাহলে এই যে ইসাবা সগীরা, এই যে একটা ছোট্ট জামাত, দুই চারশো কম বেশি, কিন্তু এটা তো বিভাগীয় যুব সম্মেলন। তোমরা এখানে যে কয়জন কর্মী আছো তাদের দায়িত্বে ঢাকা বিভাগ যদি হয়ে থাকে তাহলে ঢাকা বিভাগে কতজন যুবক আছে, তোমাদের বয়সী কত লক্ষ মানুষ আছে, কোটি ছাড়াও। রাজনীতিটা তো ভোটের রাজনীতি, তাহলে এখানে যুবক যুবতী এই যে বয়সের শ্রেণীটা, এই সমস্ত ভোটারদের দায়িত্বশীল হলো এই কয়েকজন মানুষ। যে আমাদের স্লোগান জমিয়তের দাওয়াত আল্লাহর জমিনে আল্লাহর নিজাম, জমিয়তের পয়গাম আল্লাহর নিজাম। তাহলে আল্লাহর জমিনে আল্লাহর নিজাম গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি আমরা আমাদের এই শতকরা নব্বই ভাগ মুসলমানের দেশে বাস্তবায়ন করতে চাই, তাহলে তোমাদের এরিয়াতে যতগুলি যুবক যুবতী ভোটার আছে তাদের সেন পার্সেন্ট সিংহভাগ ভোটার যদি তোমার আয়ত্তে না আসে তাহলে ততদিন পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত টার্গেট ফুলফিল হবে না। সেটা যদি একশো বছরও হয় তাহলে একশত বছরও আমরা যুব জমিয়ত করতে পারবো। দুই চার পাঁচ দশটা যুব জমিয়তের জেনারেশন পার হয়ে যাবে, এরা জমিয়তে আসবে, একসময় রিটায়ারমেন্টে চলে যাবে, একসময় দুনিয়া থেকে চলে যাবে, এরপরের শ্রেণী পরের শ্রেণী জেনারেশন পর জেনারেশন আইসা যুব জমিয়ত করতে থাকবে, কিন্তু এই স্লোগানটা স্লোগানই থেকে যাবে, বাস্তবায়নের মুখ দেখবে না। তাহলে এটাকে বাস্তবায়িত করতে হলে আমার যুব জমিয়ত টার্গেট টার্মে আমি যদি এটাকে বাস্তবায়িত করতে চাই তাহলে সর্বপ্রথম যোগ্যতা হলো তরবিয়তের যোগ্যতা। কি তরবিয়াত? কি তরবিয়াত? তরবিয়তটা আমি একটু বলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় মুনাওয়ারা থেকে বের হলেন, ঈরকে মোকাবেলা করতে হবে, প্রতিহত করতে হবে। আবু সুফিয়ানের তিজারতি কাফেলা, একটা তিজারতি কাফেলার মোকাবেলা করার জন্য তিনশত তেরো জন মানুষ যথেষ্টেরও বেশি, ঠিকই না?
ঠিক।
তিনশো তেরো জন মানুষ যথেষ্টেরও, আটটা তলোয়ার দুইটা ঘোড়া, এতগুলো লাগেও না। তিনশো তেরো জনে মারো ঠেলা হেলিও কইলেই এরা পালায় যাবে। এই প্রস্তুতিতে মদিনায় মুনাওয়ারাত থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন। কিন্তু আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, তোমরা চাইছিলা শওকত ছাড়া দলটাকে ধরতে, আল্লাহ পাক যাতা শওকাতিন তোমাদেরকে দিয়ে দিছে। পরিস্থিতি সম্পূর্ণ।